এবারে বিষ দিয়েছে, বৌমাকে মেরে ফেলার ধান্দা।
এটা ঘাস মারা বিষ আছে।
অফিস থেকে এসেই মাঠে গেছে, এই যে তার নমুনা
ও বাবা, ও বাবা,
দেখুন, আপনারাই দেখুন। অফিস থেকে এসেই মাঠে গেছে, এই যে এখন ঢুকছে। বাজে এখন 9টা, অফিস থেকে এসেছে 7টায়।
বাবা ব্যাগ দাও।
তোর পড়া হয়েছে? তুই তো নিচে গেছিস। দরজাটা খুলে দিয়ে আয়, দরজাটা খুলে দিয়ে আয়।
দাঁড়া দাঁড়া, খুলছি। বাবা বাবা
পড়ে যাবি, বেঁধে পড়ে যাবি বলে দিলাম।
আমার পড়া হয়েছে,
দরজাটা খোল।
পড়বো না।
পড়াতেও তো পারো, পড়াতেও তো পারো, সব সময় আমি করব।
ও তুমি চলছে এই কি বাড়ি আসার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল? ন্যাকামির একটা লিমিট থাকে।
দেখো, তুমি একরকম উচাটে আর তোমার মেয়ে হয়েছে আরেক রকম উচাটে।
আমি আর পারবো না।
পড়তে
তুমি 3 নম্বর উঁচুটা
আমি উচাটে তো, আমি তো সবসময় উচাটে।
আমি তো
পরের বাড়ির মেয়ে কি আর কোনোদিন ভালো হয় নাকি? পরের বাড়ির মেয়ে দেখুন কি অবস্থা, নিজেই দেখো।
বুঝতে পারছো বাবা?
ও বলে পড়তে বসেছে,
এনে দেখ,
মাম্মা
এবার এক ঠাটকে চড় মারে দেবো দেখবি।
বাবা বোর্ডে হাত দেবো না, বোর্ডে হাত দিতে হয় না, বোর্ডে হাত দিতে নেই মা।
সভ্য মেয়ে কোথাকার,
এনে
মামা
সভ্য মেয়ে কোথাকার।
কালকে আমি যখন মা চাদর করে কাপড় ছাইতে দিতে তখন আমি দরজা খুলছিলাম না।
কেন মাম্মা?
তুমি উচাটে নাম্বার 2, এই যে উচাটে নাম্বার 1, এই যে উচাটে নাম্বার 2।
না যেটুকু বাকি আছে পড়ে নাও বাবা। এই অত বকছিস কেন রে তুই সকাল সকাল?
মাথাটা এমনি গরম হয় না, মাথাটা এমনি গরম হয় না। পড়তে বসেছি, তুমি দিদিমণি দেবা। মেয়ের টাকাটা ইনকাম করতে না পারলে চাকরি ছেড়ে দেবা।
ওই দূরে গিয়ে কথা বল, যা দূরে গিয়ে কথা বল।
মেয়ের টাকাটা যদি ইনকাম করতে না পারলে চাকরি ছেড়ে দেবা। কি অবস্থা এগুলো, কি অবস্থা? একে পড়াশোনা বলে, একে পড়াশোনা বলে?
তোমরাই ছিলে, তোমরা কি করেছো আমি কি জানি।
আমি তোমার মেকআপ নিয়ে যাবো।
তৈরি করছে এক উচাটে, তৈরি করছে এক উচাটে।
তোমার এই তোমার
এটাকে এবার ছুঁড়ে পিটাবো দেখবি।
দাদা
সব সময় তো দুষ্টুমি, সব সময় তো দুষ্টুমি না, সব সময় দুষ্টুমি।
আমি তোমার
এখানে গুছিয়ে তারপরে বেরোবি বলে দিলাম, গুছাবি তারপরে যাবি।
এসো না না এসো না, টাকা আমারটা কথা বলো।
এই আমাকে দিলাম।
শোনো শোনো শোনো, দুষ্টু করে না বুঝলে।
চলে যাচ্ছি, এটা দিয়ে তো এটা দিয়ে বাঁধবো, দাঁড়া, তোর এটা দিয়ে বাঁধবো, দাঁড়া।
বাবা,
না আমি আছি, চলে আসো আমার কাছে, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে চলে চলে। এই কি হয়েছে তোর, কি হয়েছে?
আমাকে
আমি কাল থেকে পড়াবো না, আমার মাথা মাথা হ্যাং হয়ে যায় পড়াতে।
বেড়ে দাও, বেড়ে দাও, বেড়ে দাও,
ও বাসা, এখানে বস।
যা বাবা পড়ে নে, যা যেটুকু বাকি আছে পড়ে নে।
আমি আর পড়াবো না, আমার মাথা মাথা হ্যাং হয়ে গেছে, আমি পড়াবো না। সংসারের কাজ করবো, সব কাজ করবো, আবার পড়াবো। তা ভালোভাবে পড়লে হয়। দেখেছো কি বিছানার অবস্থা দেখো, এখানে জামা কাপড়, ওখানে জামা কাপড়, এখানে জামা কাপড়, এখানে এখানে জামা কাপড়।
এই শোনা, দুষ্টু করিস না বাবা। এই আমার এই গেঞ্জিটা এখানে কেন? এ কি অবস্থা এই গেঞ্জির?
হ্যাঁ হ্যাঁ,
এই গেঞ্জিটা আমি ঘুরতে নিয়ে যাবো, এই গেঞ্জিটা তোলো নি?
তুমি তো কালকে সবে পরে আসলে।
আচ্ছা আজকে আর উঠেনি।
না এখন তুলবো।
হ্যাঁ
এই
মানে কালকে রাতে পড়েছে, আজকে সারাদিনে ওঠার সময় হয়নি ওটা।
একটা দেবো, আমি চললাম। খাও না, আমি খাবো না।
দাঁড়া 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 দাঁড়া।
এই এটা খোলাও তো, এটা খোলাও, বেঁধে বেঁধে পড়বে,
তুমি খুলে দাও না, খোলো।
তাহলে বেরোবে না ঘর থেকে।
কনে চললি তোরা?
সরে যাবি, সরে যা।
এই এই তোরা কি করছিস তোরা?
তোমার বড়া তুমি খাও, তোমার বড়া তুমি খাও। সারাদিন শুধু রান্না করে বসে থাকবে।
এবার তোমার হাতটা না করে পড়ে যাবো।
এক চড় মারবো সব, দেখ। দাঁড়া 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 দাঁড়াবি,
আছাড় মারে গাহাম, কি করে এরা?
এক চড় মারবো দেখবি।
হেভি নাক গো মাম্মা।
এই
এই বড় আপনি খাবি না গরম গরম, তাহলে খেয়ে না।
না,
গরম তো খেয়ে নাও, কি অবস্থা?
এক দেবো।
না খেলে পাবো না, যাও।
তোমার বড়া তুমি খাও। ধজা থানকুনি বাদে বাপের জন্মে খাইনি, ধজা নিয়ে শুধু বাজার থেকে
রান্না হচ্ছে
আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও।
বড়া ভাজা।
তুলে না এক দেবো।
এই মাথায় রক্ত দিয়ে
না না,
হ্যাঁ মামা আর না, হয়ে গেছে, দুষ্টু করতে নেই, দুষ্টু করতে নেই, বুঝেছ?
সভ্যের মতো সরে যাও। তুই বলো কিছু।
তোকে বলেছি বাবা বোর্ডে হাত দিবি না, বোর্ডে কিন্তু কারেন্ট থাকে, শক লেগে যাবে, বুঝতে পেরেছিস কথা?
এই বেশি আসপদ্দা নাকি? চুপ করে এখানে বসবি, ভিডিও করছি, চুপ করে বস।
তুমি বোর্ডে হাত দেবা না, বোর্ডে কিন্তু শক লাগবে বাবা, কারেন্ট। আড্ডা মারতে মারতে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যাবে বলে দিলাম। কোনো সময় বোর্ডে হাত দেবা না, আমি বারণ করছি কিন্তু বারবার। দুষ্টু করতে নেই শোনা। কই বড়া ভাজা কোথায়? নিয়ে আসো খাই।
আমি পড়া ভাজা করিও না, আমি জানিও না। এবারে এক চড় মেরে দেবো।
মাম্মা দিয়ে দাও, দিয়ে দাও।
এই দেখি দেখ
আমি পারবো ঘরে
এটা বড় ভাজা না, এই বড় ভাজা খাবে নাকি? নাও খাও খাও, না ওখানে খেয়ে নে, খালি খাবো খাবো করে না।
না, আমি খাবো না, নিয়ে যাও।
নাও, এটা হচ্ছে গন্ধ ভাজালে পাতা বড়া না।
কিসের বড়া এটা?
খাবি
গন্ধ ভাজালের পাতা
হ্যাঁ,
না ইয়ে থানকুনি পাতার বড়া?
খাবি না কি নেবো?
ও আমি ভুলে গেছি, এটা খানকুনের পাতার বড়া, আমি তো কোনোদিন করিনি, নতুন করেছি।
তুমি খাও আর তোমার ছেলেকে খাও।
খেলে খাও, না খেলে খাও। এই খাই না তো, খাই নাই,
মাম্মা ওগুলো ঢালিস না।
না
এটা খাই নাই, খাবে না, খাবে না, পাবা কোথায়?
এ নাও, এ নাও, হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো,
খাবে না তো,
খাবো না আমি,
তাড়াতাড়ি।
আমি খাবো,
ভালো লাগছে না আমার
গরম।
এই নে
খেতে, আমার মাথা গরম আছে, তুমি চলে যাও। যেমনি মা তেমনি ছেলে।
গরম, পারলে পারবা করতে, পারো না তো খাবা কি?
আমি খাই।
তুমি তো পারো।
আমি পারি বলে তো করে নিয়ে আসলাম, পারে না কিছু না।
ডায়লগ, শুধু ডায়লগ।
হ্যাঁ, খালি খাওয়া, খালি খালি
ডায়লগই করবো, কাল থেকে কিচ্ছু করবো না তো।
ডায়লগের দিক জুত আছে,
খাবো না আমি। ধকলো বড়া,
এ তুই খাবি না তোর বাপ খাবে।
কালো কুচকুচে বড়া, কালো কুচকুচে বড়া।
এই জন্য খাও গা যাও।
এবারে বিষ দিয়েছে বৌমাকে মেরে ফেলার ধান্দা।
এটা ঘাস মারা বিষ আছে।
তোমাকে খাওয়াবো,
হ্যাঁ খাও দেখি খেয়ে।
বাবা মাম্মা দিবি তো?
তোমাকে খাওয়াবো না, তুমি করে নিয়ে আসলে।
আমি তো জানি নি কি ছিল এর ভেতরে দিয়েছিল, আমি ভেজে ফেলছি, এখন যা হবে হবে, আমি কি জানি না। জেল খাটবো এত কি আছে, দুদিন জেল খেটে চলে আসবো।
তোমার জেল খাটাই ভালো। দুদিন, হ্যাঁ 12 বছর
হ্যাঁ
এই অনেক হয়েছে, এবার চুপ করে বড়া খা,
খাবো না আমি বড়া, তুমি খাও
বড়া খা,
তাড়াতাড়ি
বড়া, আমি খাবো না বড়া।
বড়া খাও, নাহলে তৈরি করে খাও গা, যাও
তাড়াতাড়ি খেয়ে নাও।
ছাড় ছাড় ছাড়,
তৈরি করে খাও গা, খেতে জানো? হ্যাঁ
চুলগুলো আমার সব পাগল করে দিল। আমি এই বাড়িতে আসলে পাগল হয়ে।
খেতে জানোই না পাগল।
মাকে খাই দে,
আমি খাবো না, ওমায় মেরেছে।
খেয়ে খাই দে বাবা।
সৎ মেয়ে, আমার সৎ মেয়েটা, সৎ মেয়ে।
ও খাই দে তো, মাকে খাই দাও, মাকে খাই দাও,
খাবো না আমি,
তাড়াতাড়ি খাও, খাও খাও, মেয়ে খাই দিচ্ছে।
আমি খাবো না, তুমি বলো। খাবো না, খাবো না।
আমি খাবো না, না।
আমি খাবো না।
খেতে তো বেশ ভালোই লাগছে।
যা মার কোলের মধ্যে চলে যা।
টেস্ট আছে।
কাল থেকে ভালোভাবে করবি, বলে গেলাম।
আমি
না বললে ওই বাড়িতে দিয়ে আসবো, দেখবি।
আমি টাকার বাটন করবো, টাকার।
সকালে দিয়ে আসবো, বিকালে নিয়ে আসবো। সৎ মেয়ের মতো বি করে সবসময়।
আমি।
হ্যাঁ।